তমলুকের বিরাট জনসভায় বিজেপি প্রার্থী এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের জল্পনা ছড়িয়ে দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি পদত্যাগের জন্য তোড়জোড় করছেন। আজ ভরা জনসভায় ঘোষণা করে দিলেন বিজেপি প্রার্থী হাইকোর্টের এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোরেদের রানী বলেও আক্রমণ করলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রথম দফার লোকসভা নির্বাচন শেষেই কার্যত শাসক দল অনেকটাই ব্যাক ব্যাকফুটে, এমনটাই দাবি বিজেপির। উত্তরবঙ্গের তিন তিনটি আসনে জয়ের ব্যাপারে একশো শতাংশ আশাবাদী শুভেন্দু অধিকারী। প্রয়োজনে আরও বেশি সংখ্যক ভোটের লিড হতে পারে, অর্থাৎ উত্তরবঙ্গের তিনটি আসনে গতবারের তুলনায় আরও বেশি সংখ্যক আসনে লিড হবে, এমনটাই জানিয়েছেন শুভেন্দু অধিকারী। আর এই মুহূর্তে তমলুকের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের জল্পনা উড়িয়ে দিলেন এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথম দফা নির্বাচন শেষ, আরও বাকি কয়েক দফা নির্বাচন, তার মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়ের জল্পনা উড়িয়ে দিয়ে রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিলেন এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়।